আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, আপনারা যারা ভূগোল প্রথম পত্র নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য এই ভিডিওটি আমি সরাসরি বোর্ড বই থেকে দেখাতে চলেছি। দ্বিতীয় পত্র থেকে মাত্র তিনটা পার্ট পড়ে আপনারা কমন পাবেন। পার্ট 1 পড়বেন এবং পার্ট 4 পড়বেন, পৃথিবীর ভূমিরূপ অবস্থান, গঠন ও কাঠামো। তারপর পড়বেন পার্ট 8, বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য। এই তিনটা পড়লে আপনারা ইনশাল্লাহ কমন পাবেন। এবার দেখাবো অধ্যায় 3 থেকে আপনারা কোন কোন বিষয়গুলো পড়বেন। পার্ট 1, পৃথিবীর আকস্মিক গতি। তারপরে পার্ট 2 পড়বেন, পার্ট 3 পড়বেন, পার্ট 4 আগ্নেয় অগ্ন্যুৎপাত, পার্ট 6, পার্ট 7 এবং পার্ট 9 ও 10 পড়বেন। পার্ট 11 জীবজগতের ওপর ধীর ও আকস্মিক পরিবর্তনের প্রভাব, পার্ট 12, পার্ট 13, পার্ট 14, পার্ট 15 এবং পার্ট 16 পড়বেন। এবার আমরা চলে আসি চতুর্থ অধ্যায়, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। এই অধ্যায় থেকে আপনারা পড়বেন পার্ট 1, পার্ট 2, পার্ট 2 অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পার্ট 3, পার্ট 4 বায়ু দূষণের উৎস, পার্ট 5 জীবজগৎ ও বায়ু দূষণ, পার্ট 6 পড়বেন, পার্ট 6 বায়ু দূষণ প্রতিরোধ। এবার চলে আসলাম পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে জলবায়ু উপাদান ও নিয়ামক, পড়বেন পার্ট 1, জলবায়ু নিয়ামক পড়বেন পার্ট 2, পার্ট 3 পড়বেন পৃথিবীর বায়ুমণ্ডল ও তাপ বলয়, পার্ট 5 পড়বেন বায়ুচাপ বলয়, বায়ু প্রবাহ পড়বেন, বায়ুর আর্দ্রতা, পার্ট 10 পড়বেন, পার্ট 11 ঘন মেঘ সংগঠন ও শ্রেণীবিভাগ, পার্ট 12 ও 13 পড়বেন এবং পার্ট 14 পড়বেন। তাহলে আপনারা মোটামুটি দেখবেন অনেক কমন পেয়ে গেছেন। পার্ট 15 পড়বেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আমরা চলে আসি ষষ্ঠ অধ্যায়, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন। জলবায়ু অঞ্চলে অনেকগুলো ব্যবহারিক আছে, এগুলো না পড়তে পারেন। পার্ট 6 পড়বেন, পার্ট 14 পড়বেন জলবায়ু পরিবর্তনশীলতা, পার্ট 15 পড়বেন, পার্ট 16 পড়বেন এবং পার্ট 17 বৈশ্বিক উষ্ণায়ন আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এই মাত্র 5টা অধ্যায় আপনারা পড়ে অনেক ভালো রেজাল্ট করতে পারেন। সৃজনশীল এবং ক খ প্রশ্ন এখান থেকে কমন আসে। এবং শেষে 18 জলবায়ু পরিবর্তন বাংলাদেশ প্রেক্ষিত, এটাও পড়ে নেবেন। এগুলো দরকার নেই। অষ্টম অধ্যায়, দশম অধ্যায় আপনারা না পড়ে গিয়ে অনেক ভালো রেজাল্ট করতে পারবেন যদি প্রথম 5টি অধ্যায় আপনারা ভালো করে পড়ে যান। দশম অধ্যায় এবং অষ্টম অধ্যায় আপনারা বাদ দিয়ে পড়বেন। যেই কয়টা সাজেশন দিলাম ওইটা অধ্যায় আপনারা সুন্দরভাবে পড়ে যাবেন, দেখবেন ক খ এবং সৃজনশীল কমন পড়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।